Hello guys, Adobe Premiere Pro থেকে কিভাবে ব্রাশ ইফেক্ট আপনি তৈরি করতে পারবেন খুব সহজেই সেই বিষয়টি মূলত আজকে আলোচনা করব এবং দেখিয়ে দিব। আমি জয়, Jm Unique Tech channel থেকে প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও এডিটিংয়ের টিউটোরিয়ালগুলো আপলোড দিয়ে যাচ্ছি আমার এই চ্যানেলে। এজন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন এবং কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের মতামতগুলো। চলুন বন্ধুরা, সরাসরি টিউটোরিয়ালে চলে যাই এবং দেখিয়ে দিই সেই টিপসটি। তো আমরা সরাসরি চলে আসলাম অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে। আমরা একটা হোয়াইট স্ক্রিন ব্যাকগ্রাউন্ড নিয়েছি। এই হোয়াইট স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটি আপনারা চাইলে যে কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি এই হোয়াইট স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটিকে ডার্ক করে এভাবে আমার টাইমলাইনে নিয়ে এসেছি, এটিকে একটু বড় করে দিয়েছি। যেহেতু আমরা একটি ব্রাশ ইফেক্ট শেপ তৈরি করব, সেক্ষেত্রে আমাদের অবশ্যই রেক্ট্যাঙ্গেল টুলটি ব্যবহার করতে হবে। তো আমরা আমাদের টুলবারে রেক্ট্যাঙ্গেল টুলটি সিলেক্ট করলাম। এরপরে আমরা আমাদের যে ব্যাকগ্রাউন্ডটি নিয়েছি, হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি, তার উপরে রেক্ট্যাঙ্গেল টুলটির শেপটি নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো নেয়ার পরে আমরা ঠিক চলে যাব ইফেক্ট প্যানেলে। ইফেক্ট প্যানেলটি যদি খুঁজে না পান, বরাবরের মতন চলে যাবেন উইন্ডোজে। উইন্ডোজ থেকে ইফেক্টটিকে টিকমার্ক করে দিবেন, তাহলেই খুব সহজে চলে আসবে ইফেক্ট প্যানেলটি। ইফেক্ট প্যানেলটি আসার পরে এখানে ইফেক্ট প্যানেলটি আসার পরে এখানে সরাসরি আপনারা সার্চ করবেন রাউজেন ইজেড। এই প্রিসেটটি আমরা ঠিক ডার্ক করে আপনাদের যে রেক্ট্যাঙ্গেল টুলটি নিয়েছি, এই রেক্ট্যাঙ্গেল টুলের উপরে এনে ছেড়ে দিবেন। তো সরাসরি এরপরে চলে যাবেন কন্ট্রোল প্যানেলে বা ইফেক্ট কন্ট্রোলে। ইফেক্ট কন্ট্রোলটি খুঁজে না পেলে আপনারা উইন্ডোজ থেকে সরাসরি ইফেক্ট কন্ট্রোলটিকে টিকমার্ক করে দিলেই এটাই চলে আসবে। তো এই ইফেক্ট কন্ট্রোলে মূলত এখন কাজটি করব, যে শেপটি আমরা নিয়ে আসব, যে ব্রাশ ইফেক্ট শেপটি, সেই শেপটির কাজ এখান থেকেই আমাদের মূলত করতে হবে। এখানে কিছু কাউন্টিং চেঞ্জ করতে হবে। তো বর্ডারটাকে আমরা করে দেব 115, এবং অবশ্যই এটি রাউজেন ইফেক্টের মধ্যে যে ইজেটের ভিতরে যে বর্ডার, ইজেট শার্পনেস, এইগুলোকে চেঞ্জ করতে হবে। তো বর্ডারটিকে আমরা 115 করে দিলাম। এরপরে রয়েছে যেটি ইজেট শার্পনেস, এটিকে 7 করে দিলাম। এরপরে যেটা রয়েছে ফার্টাল ইনফ্লুয়েন্স, এটা 1ই থাকবে। স্কেল যেটি রয়েছে স্কেলটিকে আমরা 80 করে দিব এবং স্টেট ওয়াইট অ্যান্ড হাইট যেটি রয়েছে এটিকে আমরা 20 করে দিব। তো 20 করা দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্রাশ ইফেক্ট তৈরি হয়ে গেছে। তো এটিকে আমরা চাইলে ছোট বড় করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন এভাবে আমরা ছোট বড় বা এখানে পজিশনিং আমরা করে নিতে পারবো। তো আপনারাও এটি খুব সহজে করে নিতে পারবেন। এখন বিষয় হচ্ছে আমরা যদি এই ব্রাশ ইফেক্টের উপরে যদি কোনো টেক্সট অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমরা আমাদের যে টুলস বারটি রয়েছে টাইপ টুলটি আমরা সিলেক্ট করে নিব এবং ব্রাশ টুলের আমরা ব্রাশ ইফেক্টের উপরে আমরা প্রেস করব এবং এখানে একটি টেক্সট লিখব। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি টেক্সটটি চলে আসছে লেখার সাথে সাথে। তো এরপরে আমরা চাইলে এটি ফন্টটাকে আমরা চেঞ্জ করতে পারবো এসেনশিয়াল গ্রাফিক প্যানেল থেকে।
এভাবে আমরা চেঞ্জ করে দিতে পারবো। তো খুব সহজেই এটি করতে পারবেন। তো মূলত আজকের টিউটোরিয়ালে ছিল কিভাবে আপনি brash ইফেক্ট টুলটি বা brash ইফেক্টটি আপনি তৈরি করবেন অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে, সেই বিষয়টি দেখিয়েছি। টেক্সট অ্যাডের বিষয়টি পরবর্তীতে মন চাইলো তাই দেখিয়ে দিলাম। তো এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন যদি ভালো লেগে থাকে। দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে বা নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে অ্যাডোবি প্রিমিয়ার প্রো বিশেষ করে, কারণ অ্যাডোবি প্রিমিয়ার প্রো টিউটোরিয়ালগুলো প্রতিনিয়ত আপনাদের জন্য আমি আপলোড করে যাচ্ছি আমার এই চ্যানেলটিতে। এজন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন আশা করি। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন আরও একটি ভিডিওতে। Tata, bye bye.